আসসালামু আলাইকুম, আমি জিয়াউর রহমান সমাজকল্যাণ ফোরাম কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি মঞ্জুর রহমান ভূঁইয়া। আমার পাশে উপস্থিত আছেন কেন্দ্রীয় অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কেন্দ্রীয় সদস্য মোহাম্মদ মামুন এবং মহানগর দক্ষিণের সভাপতি শহীদ শেখ শহীদ সহ নেতৃবৃন্দ। আজকের এই মে দিবসে প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই মে দিবস যারা শহীদ হয়েছেন সেদিন আজকে মেহনতি মানুষের জন্য আজকে তাদেরকে আজকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করুক। আজকের এই মে দিবসের একটাই দাবি, সেটা হলো আমাদের মেহনতি শ্রমিকদের যেন ন্যায্য দাবি দেওয়া হয় এবং তাদেরকে ন্যায্য মজুরি দেওয়া হয়। এবং বিগত দিনের সরকার যিনি যারা ছিলেন স্বৈরাচারী পেশিবাদী সরকার, তারা তৎকালে আউটসোর্সিংয়ের নামে হাজার হাজার কোটি টাকা লুটতরাজ করে নিয়ে গেছে। যারা আউটসোর্সিংয়ের চাকরি করে তাদের চাকরির কোনো নিরাপত্তা নেই। আমি আশা প্রত্যাশা রাখি আগামী দিনে যেন তাদেরকে এবং নিয়োগ দেওয়া হয় সরকারি বিধি মোতাবেক এবং নিয়োগ মোতাবেক যেন অচিরেই সরকারি সহ সকল আধা সরকারি প্রতিষ্ঠানে নিয়োগ দিতে নিয়োগ বিধান রেখে এবং তাদেরকে নিয়োগ প্রদান করা হয়। শ্রম আইনে প্রথমত যেটা বলছি আমি বক্তব্য, সেটা হলো আউটসোর্সিং। এই আউটসোর্সিং প্রথাটা যেন বিলুপ্তি ঘোষণা করা হয় অনতিবিলম্বে এবং সরকারি বিধি মোতাবেক যেন নিয়োগ প্রদান করা হয় এবং মানুষের স্থায়ীভাবে যেন তাদেরকে চাকরিতে নিয়োগ দেওয়া হয়, এটাই আমার দাবি। সামনে শ্রমিকদের যে যেসব ন্যায্য দাবিগুলা সম্মতি রেখে দেশের কল্যাণে এবং যেটা বয়ে আনবে সেই দাবিগুলো যেন অনতিবিলম্বে তাদের দাবিগুলো মেনে নেওয়া হয়, এই আশা প্রত্যাশা রাখি। পাঁচই আগস্টের পর আসলে এখনও গণতান্ত্রিক সরকার আসে নাই, কিন্তু আশা করি যদি আমাদের গণতান্ত্রিক সরকার আসে, আমাদের দল ক্ষমতা আসে, শ্রমিকদের ন্যায্য দাবিগুলো, সকল ন্যায্য দাবিগুলো আমাদের সরকার ইনশাআল্লাহ পূরণ করবে আমাদের দল ক্ষমতা আসলে। এবং এই সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানবো, ওনারাও যেন সেই ন্যায্য দাবিগুলো বিগত পেশিদাবের পেশিবাদ সরকার যে ছিল তারা যে অত্যাচার করেছে শ্রমিকদের বিরুদ্ধে এবং শ্রমিকদের যে ন্যায্য দাবিগুলো তারাও যেন সেই তাদের যতটুকু ক্যাপাসিটির মধ্যে তারা যেন এগুলো পূরণ করে অনতিবিলম্বে।